লোহাগড়ায় দোতলা ভবনের উপরতলায় পুরুষ, নিচতলায় মহিলা মাদ্রাসাকে কেন্দ্র করে বাড়িঘর ভাঙচুর, মারপিট, মামলা দায়ের। নড়াইলের লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রামে একই ভবনে পুরুষ ও মহিলা মাদ্রাসা করা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধের জেরে বাড়িঘর ভাঙচুর, হামলা ও মামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ 40 বছর আগে ওই গ্রামে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। গত 4-5 বছর আগে একই এলাকায় মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। পৃথক পৃথক স্থানে মাদ্রাসা হওয়ায় কোনো সমস্যা ছিল না, কিন্তু কয়েক মাস আগে পুরুষ ও মহিলা মাদ্রাসা একই দুইতলা ভবনে আনা হয়। নিচতলায় মহিলা মাদ্রাসা ও দোতলায় পুরুষ মাদ্রাসা। এভাবে প্রতিষ্ঠান চলাকালীন সময় কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটে এবং স্থানীয় সালিশ মাধ্যমে সমাধান হয়েছিল। এ কারণে একই ভবনে পুরুষ ও মহিলা মাদ্রাসা করার বিপক্ষে ওই গ্রামের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ উহিদুর সর্দার সহ অধিকাংশ লোকজন। এ বিষয় নিয়ে ওই গ্রামের সর্দার ও শেখ বংশের মাঝে দ্বন্দ্ব দানা বেঁধে ওঠে। পরবর্তীতে সর্দার বংশের কিশোর মাসুম ও নূর ইসলাম ঈদের আগের রাতে ঈদের বাজার করে বাড়ি ফেরার পথে আরিফুলের বাড়ির সামনে পৌঁছালে পূর্ব থেকে ওত পেতে থাকা শেখ বংশের লোকজন তাদের উপর হামলা করে। মাসুম সর্দারের বংশের লোকজন হামলার বিষয়টি শুনতে গেলে তাদেরকে শেখ বংশের লোকেরা অশ্লীল ভাষায় গালিগালাজ করে। গোপনে শেখ বংশের তাজুল ইসলাম লোহাগড়া থানায় একটি মামলা দায়ের করে সর্দার বংশের লোকজনের নামে। শেখ বংশের লোক শান্তির প্রস্তাব দিলে সর্দার বংশ থানায় মীমাংসা হবে বলে জানায়। সে কারণে আশরাফুল সর্দার থানার সামনে পৌঁছালে তাকে জোর করে ধরে নিয়ে পুলিশে দেয়। পরের দিন রাতের অন্ধকারে শেখ বংশের লোকজন সর্দার বংশের আশরাফুলের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি সাধন ও লুটপাট করে মালামাল নিয়ে যায়। ওই গ্রামের ওহিদুর সর্দার বলেন, রাতের আধারে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের বিচার দাবি করছি এবং একই ভবন থেকে নারী পুরুষের মাদ্রাসা আলাদা করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি রাখছি।
বললেন যে উপরে পুরুষ ছেলেরা পড়াশোনা করে আর নিচে মেয়েরা, উপর থেকে টিস্যু ফেলায় কারা?
করে পড়াশোনা। হ্যাঁ, মেয়েরা। টিস্যু ফেলায় ছেলেরা, টিস্যু পেপারে এই নাম্বার লিখে ফেলে, মোবাইল নাম্বার লিখে ফেলে।
মোবাইল নাম্বার লিখে,
এবং এই মোবাইল নাম্বার এক শিক্ষিকা ওর ভিতরের থেকে ধরছে, ধরার কারণে তার চাকরিটাও ওইখান থেকে নিয়ে নেওয়া হয়েছে। এবং ওইখানে এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে, নষ্ট হবে, এই দিয়ে আমরা বাধা সৃষ্টি করি যে না, আমাদের গ্রামের দুটোই আমাদেরই প্রতিষ্ঠান, পুরুষ মাদ্রাসা পুরুষ মাদ্রাসার কায়দায় চলবে এবং মহিলা মাদ্রাসা মহিলা মাদ্রাসার কায়দায় চলবে, মহিলা মাদ্রাসার উপরে পুরুষ থাকবে না। এটাই আমাদের দাবি,
ইসলামিক প্রতিষ্ঠানে কোনো রকম নোংরামি আপনারা চাচ্ছেন না, তাই তো?
আমরা চাচ্ছি না।
আগের দিন যে আপনাদের দুটো ছেলেকে মারপিট করা হলো, এর পিছনের কারণ আসলে কি?
এর পিছনের কারণ মূলত আমাদের এই পশ্চিমপাড়া উত্তল হলো মাদ্রাসা কেন্দ্রিক। মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদের এই পরিবেশটা আজ 2-3 মাস ধরেই থমথমে। মাদ্রাসাকে কেন্দ্র করে মূলত এই মারামারি ঘটনাগুলো আসতেছে পরস্পর বাইরে।
মাদ্রাসার নামটা কি?
হ্যাঁ, মাদ্রাসার নাম হচ্ছে তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা।
সমস্যাটা কি বলেন?
সমস্যাটা হলো, আমাদের সমস্যা মহিলা মাদ্রাসা ওখানে চলুক বা থাক, এটা আমাদেরও কাম্য, কিন্তু মহিলা মাদ্রাসার দোতলার উপরে পুরুষ ছেলেদের উঠেছে, আর আমরা এতে বাধা দেওয়াতে এই সংঘর্ষটার সৃষ্টি শুরু।
আমি মোহাম্মদ নুর ইসলাম সর্দার, আমার বন্ধু মোহাম্মদ মাসুম সর্দার, আমরা দিঘলিয়া থেকে ঈদের মার্কেট করে ঈদের আগের দিন রাত 8টার দিকে বাড়ি আসতেছিলাম। সেই শেখ বাড়ির ওখান থেকে আসতেছিলাম, ওদের ওই দু একজন পোলাপান আরিফুল, তানভীর, নোয়াগ্রাম শেখদের বাড়ি, নাজির শেখদের বাড়ির কাছে।
কোন শেখদের বাড়ি?
তা এটা তানভীর সর্দার, মানে তানভীর শেখ, আরিফুল শেখ, রাহাত শেখ, আজিজুর শেখ, এরা মিলে দু একজন মানে
স্যার। বড় হয়ে গেছে পানি দিন।
ওদের লোক নিয়ে আমাদের আক্রমণ করে।
মাসুম সর্দার, আমার বন্ধু আর আমি দিঘলা বাজার থেকে মার্কেট করে আসতেছিলাম মোটরসাইকেলে। তারপরে ওরা এই আরিফুল শেখ, নাজির শেখের সাল, পরে ওরা 6-7 জনে মিলে আমাদের দুজনকে মারপিট করে। তানভীর শেখ ছিল, আজিজ শেখ ছিল, এরা 4-5 জনে মিলে আমাদের দুটো মারপিট করে। পরে আমরা ওখান থেকে মোটরসাইকেলে দ্রুত টাইমে বাড়ি চলে আসি।
অপরদিকে প্রতিপক্ষ শেখ বংশের প্রতিনিধি মহিলা মাদ্রাসা সুপার মোহাম্মদ তাজুল ইসলামের সাথে যোগাযোগের চেষ্টা করে পাওয়া যায় নাই। এ নিয়ে ওই এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশিকুর রহমান বলেন, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।